ISF এর পতাকা খুলে দিয়ে জলে ফেলে দেওয়ার অভিযোগ, অভিযোগের তীর তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূলের। হিঙ্গলগঞ্জের পাটলি খানপুরে আইএসএফ এর একটি পথসভাকে কেন্দ্র করে এলাকায় লাগানো হয়েছিল আইএসএফ এর পতাকা এবং ব্যানার। সেই পতাকা খুলে জলে ফেলে দেওয়া হয়েছে বলেই অভিযোগ। আইএসএফ এর পক্ষ থেকে অভিযোগ তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধেই। যদিও এই বিষয়ে হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল ফোনে জানান, আইএসএফ একটি ছোট দল, তাদের কোনো সংগঠন নেই। তৃণমূলকে বদনাম করার জন্য এইসব রটাচ্ছে তারা। তৃণমূলের এইরকম অন্যায় কাজ করার দরকার পড়ে না।
আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটি পথসভা ছিল, যে পথসভাকে কেন্দ্র করে আমরা কুড়িটি পাটলিখানপুরের কুড়িটি বুথে আমরা পতাকা লাগানোর কাজ করি এবং আমাদের ছেলেরা সেই কাজ করে এবং তৃণমূলের কিছু হারমাদরা সেই পতাকাগুলি খুলে খুলে পানিতে ফেলে দেয়। এর জন্য আমরা হাসনা হাসনাবাদ থানা কমপ্লেন দায়ের করেছি এবং এর আমরা সুস্থ বিচার কামনা করছি। আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হিঙ্গলগঞ্জ বিধানসভার অবজারভার।